আমরা ছাদ বাগানে গাছ করি, একটা এটা দেখাই, এই গাছ করছি ওই গাছ করছি, হ্যাঁ, যে গাছে সারগুলো করছি সেগুলো ঠিকঠাক দেখানো হয় না। আর আমি যে গাছে সারগুলো দিই, যে মেন সার আমার, সেইগুলো আজ আপনাদের দেখাবো। তো দেখুন, এখানে আমার সমস্ত সবজি পচিয়েছি, একদম পচে গেছে কিন্তু দেখতে পাচ্ছেন এর মধ্যে একটু মাটিও রয়েছে। এই দেখুন, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে মাটিও রয়েছে। দাঁড়ান, বড় করে দেখাচ্ছি, দেখেছেন এখানে মাটি রয়েছে। এখানে কোকোপিট দিয়েছিলাম। আর আমি যেমন এইটাতে সবজি পচাই, আর তার যে নির্যাসটা মানে সবজির যে রসটা বেরোয়, সে আমার এই জ্বালাটার নিচটাতে একটা ছোট একটা ছেদা করে দিয়েছি, সেখান থেকে ফোঁটা ফোঁটা পড়তে পড়তে থাকে আর এই বালতিতে জমা হয়। দেখেছেন, এই বালতির মধ্যে রেখে দিয়েছি কলসিটা, ওই বালতির ওপরে রেখে দিয়েছি, ওর মধ্যে সমস্ত সবজিগুলো পচছে। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন এখানেও এগুলো শুকনো হয়ে গেছে আর রসটা এই বালতিতে পড়ছে। তো তেমন আমি ওই একটা করি। আর এই একটা করেছি বন্ধুরা, এখানে সমস্ত সবজি আমি দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি একটু মাটি। হ্যাঁ, মাটি দেওয়ার পর তারপরে দিয়েছিলাম একটু কোকোপিট। কোকোপিট দেওয়াতে হয় কি, আমরা যেমন ওইটাতে যেমন রসটা আলাদা করে বেরোচ্ছে, এখানে তো সেই বেরোবার ব্যাপারটা নেই, যার জন্য সবসময় একটুখানি রস অনেকটা জল জল হয়ে যায়। আর কোকোপিটটা দিলে কি সঙ্গে সঙ্গে শুষে নেয় আর হালকাও হবে, আমার একদম মাটির সাথে মিশিয়ে দেবো। চাইলে এর মধ্যে আমি আরও মাটি দিয়ে এই সারটা মেশাতে পারবো। তো এটা একটা আমার খুব ভালো সার। দেখুন একদম মানে ফেলে দেওয়া জিনিস দিয়েই, দেখছেন। আর এইগুলো যেহেতু এটা হয়ে গেছে অনেকটা রেডি, জায়গা নেই, সেই জন্য আমি অন্য বাদবাকি সবজিগুলো এরকম প্লাস্টিক করে মুড়েই রেখে দিয়েছি, যে এটা খালি হবে আর ওটা দিয়ে দেবো। কালকে যেমন এখান থেকে তুলে একটু কিছুটা শুকোতে দিয়েছি, আজকে একটু রোদ্দুর পড়লেই শুকিয়ে যাবে। অনেকটাই শুকিয়ে গেছে, শুকনোই হয়ে গেছিলো গামলায়, আর একটু রোদ্দুর পড়লেই শুকিয়ে যাবে। তারপরে এটাকে একটুখানি কিছু দিয়ে চেলে নিলেই আমার খুব ভালো, না চাললেও চলে। দেখছেন তো একদম খুব সুন্দর, এর মধ্যে সব কিছু আছে। আর সবজি বলতে শুধু যে সবজি বলবো না, তার এর মধ্যে ফলের খোসা, ফুলের ফুল তো আছেই। তার মধ্যে অনেক সময় হয় কি, আমাদের বাড়িতে ভাত নষ্ট হয়, সেই ভাত, তারপরে আপনার মনে করুন রুটি নষ্ট হলো, সেই রুটি সমস্ত কুচিয়ে এর মধ্যে ফেলে দিই। আর এর মধ্যে দেওয়া রয়েছে আপনার একটু দই, গুড়, যার ফলে এই কম্পোস্টটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর খুব জোরালো কম্পোস্ট, গাছের পক্ষে তো ভীষণই ভালো, অল্পতেই গাছরা একদম হেলদি হয়ে যায়। তো আমি বলি যে আপনারাও এরকম এরকম ছোট্ট একটা এরকম গামলা কিনে তার মধ্যে এরকম সবজি পচান। প্রথমে একটু মাটি দিয়ে দিন, মাটি হোক কোকোপিট হোক, গামলার তলায় আগে দিয়ে দিন, দিয়ে তারপরে একটু মাটি ছড়িয়ে তারপরে সবজি দিন। অনেকটা সবজি দিলেন, তারপর আবার একটু কোকোপিট দিয়ে দিলেন, আর একটু মাটি দিয়ে দিলেন, তারপর হবে কি খুব সুন্দর সারটা আপনার তৈরি হয়ে যাবে। তারপরে একটু রোদে শুকিয়ে নিলে ব্যাস, আর কিছু করতে লাগে না। তো এইভাবেই আমি আমার সারগুলোকে বানাই। আমি কিন্তু কোনো সার দোকান থেকে কিনি না, শুধু একটু হাড় গুঁড়ো শিংকুচি ছাড়া আর নিমখোল ছাড়া, নিমখোল হাড় গুঁড়ো শিংকুচি আর এগিয়ে তো সর্ষের খোল বাদাম খোল আছে, এইগুলো ছাড়া যেহেতু আমার জৈবভাবে বাগান, এই সমস্ত দিয়েই আমি বাগান করি। তো দেখুন সেই সমস্ত দিয়ে আমার বাগান তো আপনারা দেখেছেন যে ভীষণই সুন্দর। আর আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি শুধু আপনাদের এই কটা জিনিস দেখাবো বলে। চলুন দেখাই। আমি একটা ড্রাগন গাছ পুঁতেছিলাম, সেই ড্রাগন গাছটায় খুব সুন্দর ডালপালা বেরোচ্ছে। এই দেখুন, দেখেছেন? এই দেখুন ছোট্ট ড্রাগন গাছ, ওর ডালপালা বেরোচ্ছে। আর এইখানে একটা কারি পাতা গাছ আর একটু নিম গাছ। নিম গাছটা লাগে, এই যে নিম পাতা হয়েছে এগুলো খাওয়ার জন্য। প্রচুর টমেটো চারা বেরিয়েছে, দেখেছেন তো? ওই দেখুন লঙ্কা গাছগুলো বেশ বড় হয়ে গেল। এখনও খুব সুন্দর চেরি টমেটো হচ্ছে। এই ছাদটায় আমার বেশি কিছু নেই, এই ছাদটায় আমি বেশি কিছু দিতেও চাই না, কারণ কোন সময় এখানে সেট তো হবে, তখন আমাকে সমস্ত হাঁটিয়ে এসেই আমার ওই অপরের ছাদেই নিয়ে যেতে হবে। আর আমি দেখিয়েছিলাম না যে আমার কুমড়ো গাছটা নিচে নামছে, এই দেখুন কুমড়ো গাছটা আস্তে আস্তে নিচে নামছে, চলে এসেছে। কোনো রকম এই মাচাটা না আমি এর ওপরে দিয়েছিলাম, সেই ঝড়েতে এই মাচা নিচে একতলায় পড়ে গেছিলো, আবার সেটাকে তুলে আর আমি ওপরে দিইনি, নিচে দেখছেন তো এই যে বড় বড় বালতি দেখেছেন, এই বালতির উপরে রেখে দিয়েছি, তাহলে উড়ে যাওয়ার আর ভয় থাকলো না। এরকম করে কোনো রকমের মাচাটা করে দিয়েছি। কুমড়ো গাছটা যদি নেমে যায় ভালো। অনেকগুলো বন্ধুরা জালি পড়েছে বুঝেছেন, কিন্তু জালিগুলো না সমস্ত খসে যাচ্ছে, কুমড়ো গাছটা ঠিকঠাক এ হচ্ছে না, মানে আপনার ও এখনও তো বডিটা মাচায় দিতে পারলো না, সেই জন্য। তো যাই হোক, এরকম করেই আমার বাগান চলছে। আর এখন কি সমস্যা হয়েছে জানেন, নতুন করে দেখছি খুব হনুমানের উৎপাত হয়েছে। এই মধ্যে তিনবার আমার ছাদে ঘুরে গেছে, ঘুরে গিয়ে ব্রোকলি, তারপরে লঙ্কার গাছ তুলে ফেলেছে, তারপরে সবেদা গাছের আবার ডাল ভেঙে ফেলেছে, জামরুল গাছের ডাল ভেঙে ফেলেছে, এই সমস্ত করেছে জানেন। এই সকালবেলাটা না খুব সুন্দর লাগে, পাখিরা ডাকে, শান্ত পরিবেশ, আর ঝিলটার দিকে তাকালে বেশ ভালো লাগে, একটা ঠান্ডা হাওয়া আসছে। ঝিলটা কি আপনারা দেখতে পাচ্ছেন? ওই দেখুন ঝিল। আর এই ঝিলটা কিন্তু একটুখানি না, অনেকটাই বড়। ওই দেখুন কোথায় কোথায় চলে গেছে, খুব সুন্দর লাগে। তো যাই হোক, চলুন ছাদে যাই, দেখি গাছের কি অবস্থা। চলুন আমার এই ব্যালকনিটা থেকে ঝিলটা দেখাই। আকাশটা দেখেছেন? কালকে বিকেলবেলায় সন্ধেবেলায় কেমন মেঘ করে এলো, দুই এক ফোঁটা বৃষ্টিও মনে হয় পড়লো, তারপরে ব্যাস সব থেমে গেল। আর ইনি জাম গাছের একটা ডাল, পাতা নেই কিছু নেই, ওরকম খাড়া হয়ে রয়েছে। সেইখানে রোজ এই ফিঙে পাখিটা বসে বসে নিজের মনে মতো করে গান গায়। সূর্যি মামা উঠছে আস্তে আস্তে, এরপরে একদম ঝাঁঝিয়ে দেবে, বুঝেছেন? আর এইখানে আমার বেশি বিশেষ কিছু নেই, এখানে দুই কোনায় দুটো এরিকা পাম রয়েছে, আর এইখানে কিছু পিটুনিয়া ঝুলিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর ফুল হচ্ছে কিন্তু এখনও পিটুনিয়া। এই জায়গাটাই সকালবেলাটাই একটু রোদ্দুর পড়ে, তারপরে ছাওয়া হয়ে যায়। এইখানে ওইখানে পিটুনিয়াগুলো দেখুন, খুব সুন্দরভাবে পিটুনিয়া হচ্ছে। আর আমার উইনচেনের কথা কি বলবো, এটা আমার খুব প্রিয় জিনিস, খুব সুন্দর বাজে আর হাওয়া দেয় না, নড়ে যখন আওয়াজটা হয় খুব ভালো লাগে দেখতে, দেখেছেন খুব সুন্দর লাগছে। আর এইখানে আমার কিছুটা ওই পিটুনিয়া রয়েছে, কিছুটা পাহাড়ি গাছ নিচের ব্যালকনিতে ছিল, সেগুলো নিয়ে এসে এখন এখানে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে পয়েন্থেসিয়ার গাছ ছিল, সেটা ডালপালা কেটে দিয়েছি, এখন দেখছি নতুন ডালপালা বেরোচ্ছে, দেখেছেন? চলুন, যেমন হনুমান উৎপাত করছে আর তেমনি কাঠবিড়ালিও উৎপাত করছে। আমার বাগানে বরাবরই কাঠবিড়ালি ভীষণ উৎপাত করে। এই যে দেখছেন না জামরুলগুলো হয়েছে, সমস্ত কেটে কেটে কেমন ফেলছে দেখুন। এইবার আমাকে ওকে মশারি দিয়ে ঢাকতেই হবে, না ঢাকলে একটাও জামরুল পাবো না। আম বাবুও বেশ বড় হয়ে গেল, দেখুন আমার আম, এই যে দেখেছেন তো, বেশ বড় হয়ে গেল। আর এইখানে গরমের বেগুনও শুরু হয়ে গেছে, শীতের বেগুনও টুকটুক করে হচ্ছে, দেখেছেন? আর ওই দেখুন ওইখানে একটা লাল জবা ফুটেছে দেশি, একটা গোলাপি জবা এখনও ফোটেনি, তবে ফুটবে, একটু বেলা হলে ফুটবে। এইবার জবা ফুল ফুটতে শুরু করবে। আর এইখানে যে লাল শাকগুলো ছিল তুলে খেয়ে নিয়েছি, খেয়ে নেওয়ার পর আবার ছোটো ছোটো যে শাকগুলো ছিল সেগুলো আবার বাড়ছে। গাঁদা গাছের কথা কি বলবো বলুন, ভীষণ গাঁদা গাছ হয়েছে, খুব চারিধারে খালি গাঁদা গাছ গাঁদা গাছ গাঁদা গাছ, বুঝেছেন?
মোটামুটি এখানে সবাই ঠিকঠাকই আছে। পেয়ারা গাছেও ফুল চলে এসেছে, সবেদা গাছের ফুলগুলো বেশ সুন্দরভাবে ফুটছে। এই দেখুন, সকাল থেকে ওদের খুব কাজ, গাছে খালি মৌমাছিতে ভর্তি, দেখেছেন? এক নাগাড়ে ও মধু খেয়ে যাচ্ছে। আর জামরুল ফুলটাকে কি সুন্দর দেখতে হয় না, ভারী সুন্দর দেখতে হয় এই ফুলটাকে। আর একটা হালকা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। সবেদা গাছেও প্রচুর ফুল এসেছে, দেখা যাক সবেদা হয় কি না। আর আমার এখানে যে বরবটি গাছগুলো দিয়েছিলাম আস্তে আস্তে বড় হচ্ছে, খুব সুন্দরভাবে বড় হচ্ছে। দেখেছেন তো কত সবেদা গাছে ফুল চলে এসেছে। পেয়ারা গাছেও খুব সুন্দর ফুল এসেছে। এই দেখুন পেয়ারা গাছেও ফুল এসেছে। পেয়ারা গাছের ডালপালাগুলো কেটে দিয়েছিলাম, নতুন ডালপালা বেরিয়ে আবার সুন্দরভাবে ফুল আসছে। ওই দেখুন গরমের বেগুনগুলো, সরু সরু বেগুন হয়েছে, একদম লঙ্কার মতো বেগুন, বুঝেছেন? এই একটা এখানে ঝুলছে, আড়ালে রয়েছে, একটা পাতা হলুদ হয়ে গেছে। এই যে বেগুন, অনেক জালিও পড়ছে বেগুন গাছে। বেগুন গাছগুলো ডালপালা কেটে দিয়েছিলাম, নতুন করে ডালপালা বেরিয়ে খুব সুন্দর আবার বেগুনের ফুলও এসছে। তো যাই হোক, এরকম করেই চলছে। এখানে একটা যে নিজে নিজে উচ্ছে গাছ হয়েছিল না, তাতে দেখছি উচ্ছে হয়েছে, ওই দেখুন। আর এত গরম পড়েছে বন্ধুরা যে দুবার তিনবার চান না করালেই নয়, কারণ এত রোদ্দুর যে কি বলবো। আমি দুই তিনবার চান করাচ্ছি, তারপরেও যেন গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। আর একদম ঠাঁ রোদ্দুর না, মানে ছাওয়া তো কোনো জায়গা নেই না, সেই জন্য। এই দেখুন আমার অ্যাডেনিয়ামের কালারটা, দেখেছেন কি ভালো লাগছে না দেখতে? ভীষণ সুন্দর। এটা একটু থোকা, বুঝেছেন? এখানের অ্যাডেনিয়ামটাও খুব সুন্দর। এটা বীজ ফেলে গাছ করা, বীজ পুঁতে, তাতে কি সুন্দর ফুল হয়েছে দেখুন। এই দেখুন একদম গোড়া থেকে গাছ উঠছে। এই যে এইখানে ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে গোড়া থেকে উঠে এই একটা, আর এই যে উপরে, এই যে।
আর এইখানে অ্যাডেনিয়ামগুলো তো খুবই ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে। দেখুন এই গাছটায় আমার খুব ফুল ফোটে, যখন ফোটে না একেবারে ভর্তি হয়ে যায়, ডালপালা দেখা যায় না। এখানে খুব সুন্দরভাবে গরমের গাঁদাগুলো ফুটছে। আর এই একটা আমার বেল ফুল গাছ, এটা না রায়বেলি, ফুলগুলো হয় একদম ঠিক এত বড় আর ঠাসা, ভীষণ সুন্দর ফুল। আজকে না অনেকগুলো বেল ফুলও ফুটেছে বন্ধুরা, দাঁড়ান দেখাই। ওই দেখুন, দেখতে পাচ্ছেন? একটু দূরে এই বেলফুল গাছগুলো পুঁতেছিলাম, আর ওইখানে সূর্যমুখী গাছ পুঁতেছিলাম দুখানা, এখন দেখছি বড় হয়ে গেছে। ওটাকে নিচে নিয়ে আসতে হবে, নাহলে না একটা সূর্যমুখী ফুল পাবো না। এখানে খুব সুন্দর গোলাপ ফুলগুলো হচ্ছে, মোটামুটি ভালোই হচ্ছে। এই যে ডবল ডিলাইট আবার একটা ফুটলো। প্রথম যখন ফোটে না দেখতে অপূর্ব লাগে, তারপরে আস্তে আস্তে এইরকম হয়ে যায়। তো যাই হোক, নতুন পাতাও বেরোচ্ছে, আবার কুঁড়িও আসছে। আর এই ফুলগুলো এত রোদ্দুর যে গোলাপগুলো শুকিয়ে যাচ্ছে, দেখেছেন? কিন্তু ফুল ফুটেছে অনেক। এই যে কাটিং করা বেল গাছটা, এই বেলফুল গাছটা কত কুঁড়ি এসছে দেখুন। আর আমার মুসাম্বি লেবু গাছটা এইখানে রেখে দিয়েছি, ভাগ্যিস এইটা দেখতে পাইনি, হনুমান তাহলে এটাও খেয়ে নিত, বুঝেছেন? তবে খোঁজ একবার যখন পেয়েছে বন্ধুরা, ও মাঝে মাঝেই আসবে, বুঝেছেন? কি বড় হনুমান জানেন না এসেছে। আর মোটামুটি পিটুনিয়া তো ফুটেই যাচ্ছে খুব সুন্দরভাবে এখনও পর্যন্ত, দেখেছেন? খুব সুন্দরভাবে পিটুনিয়া ফুটে যাচ্ছে। ছাদে না একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, কারণ বেলফুল ফুটছে না, ওই জন্য গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। হাওয়া দিচ্ছে খুব সুন্দর, একটু মেঘলা মেঘলা ওয়েদার, ভালো লাগছে। এই এখনই একটু মেঘলা মেঘলা ভালো লাগছে, এরপরে রোদ্দুর যখন তেড়ে মেরে উঠবে না তখন আর ভালো লাগবে না। এখন গাছে জল দেবো আর এদেরকে চান করাবো। বেগুনিয়াটাও খুব সুন্দরভাবে ফুটছে। এইখানে আর একটা বেলফুল আছে, এই বেলফুলটাও খুব সুন্দর। এটা না কেমন স্টার স্টার মতো থাকে, কিন্তু খুব গন্ধ। কুঁড়িও চলে এসেছে, প্রচুর কুঁড়ি চলে এসেছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? হাওয়াটা ভীষণই সুন্দর লাগছে।
এইখানে বেলফুল গাছগুলো তো কুঁড়ি চলে এসেছে। আর এইখানে আমার জবা ফুলগুলো রয়েছে। আজকে একটা সাদা জবাও ফুটবে। ভেন্ডি গাছগুলো দেখতে দেখতে বড় হয়ে গেল। এইবার ওদেরকে আলাদা জায়গায় দিতে হবে। পদ্ম ফুলের পাতাগুলো দেখেছেন, অনেকগুলোই পাতা বেরিয়েছে। আর এটা হচ্ছে নন্দিনী গাছ, ভীষণই সুন্দর। একে কিনেছিলাম এক বছর আগে। এক বছর সারা শীত ও চুপচাপ ছিল, কোনো গ্রোথ নেই, কিছু নেই, চুপচাপ ছিল। হট করে যেই গরম পড়েছে ও আস্তে আস্তে লম্বা হয়ে গেল। এই নন্দিনী ফুলটা ভীষণই সুন্দর দেখতে। দেখা যাক আমার বাগানে কি কালার ফোটে। অনেকগুলো চারা কিনে এনেছি। চারাগুলো যদি আমি শীতে কিনতাম, দুখানা নন্দিনী গাছ কিনেছিলাম। নন্দিনী গাছের একটাই সমস্যা, বেশি জল পছন্দ করে না, আর বৃষ্টির জলে ওরা মরে যায়, বৃষ্টির জল সহ্যই করতে পারে না। এই তো এইখানে চারাগুলো আমি কিনে এনেছি, পুঁতে রেখেছি, দেখা যাক কি হয়। এটা যদি আমি শীতে পুঁততাম না, এর গ্রোথ নেই তো খুব সুন্দর, কিন্তু যেহেতু আমি এখনই পুঁতেছি সেই জন্য একখানা ডালই মনে হয় থাকবে। তাহলে বন্ধুরা সকালটা এইভাবেই কাটলো, খুব সুন্দরভাবে, মানে কাটলো বলতে শুরু হলো। ও বাবা, আজকে একটা স্থলপদ্ম ফুটেছে। এটা তো মনে হয় কালকে ফুটেছিল, আমি তো খেয়ালও করিনি। হায় হায়, জানেন এই নিয়ে দুবার স্থলপদ্ম ফুটলো হ্যাঁ গাছে, আর আমি খেয়াল করলাম না, আমার লক্ষ্মী ঠাকুরকেও দেওয়া হলো না। যা যা যা, কালকে একটা ফুটেছিল জানেন, লাল হয়ে গেছে। কারণ এই গাছের স্থলপদ্মটা যখন ফুটে সাদা হয়, তারপরে আস্তে আস্তে লাল হয়ে যায়। অনেকে আবার শুধু সাদাই থাকে, এ থাকে, আমারটা একটু আলাদা। তো যাই হোক, দেখেছেন কালকে একটা ফুটলো, খেয়াল করলাম না। আর এই রোদে আমার দিদি ফুল তুলতে আসে, রোদে এত মানে রোদ না, ও আর কিছু মানে পেরে ওঠে না, ও সামনে যা থাকে নিয়ে চলে যায়, ও একটু তাকিয়েও দেখে না কোথাও কি হলো। এই বাবা, কি আর করা যাবে, কিছু করার নেই। তাহলে আমার এই ছোট্ট বাগান এইভাবেই চলেছে। আপনারাও নিশ্চয়ই আপনাদের ছাদে এই সময় উঠে পড়েছেন, আর উঠে পড়ে আপনার প্রিয় গাছটিকে একটুখানি দেখছেন। ওদিকে কোকিলও ডাকতে শুরু করে দিয়েছে। তাহলে ভিডিওটা আছে এইটুকু। হ্যাঁ, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো সুন্দর করে গাছ করবেন, দেখবেন মনটা খুব ভালো থাকবে। টাটা।